তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছো। সো গাইস, আমি কিন্তু প্রতিদিনের মতো কিন্তু র্যাঙ্ক পুশ করতেছিলাম। এর মধ্যে কি হয়, আমার সামনে একটা এনিমি ছিল। সেই এনিমিটাকে কিন্তু আমি এখান থেকে কিন্তু VSS দিয়ে সুন্দর করে নক করে ফেলি। নক করতে না করতে ভাই আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিই, মনে কনফার্ম করতে গেলে কিন্তু আরেকটা এনিমি এসে কিন্তু এনিমিটাকে কিন্তু কনফার্ম করে ফেলে। বাইরে আমার কিলটা কিন্তু মেরে দেয় এনিমিটা। আর আমি এখান থেকে কিন্তু এনিমিটাকে মারার চেষ্টা করতেছি, আর এনিমিটাও কিন্তু আমাকে কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে ওয়াল মেরে মনে করেন একটু কাভার টাভার নিয়ে নিই। আর আমার পাশে দেখতেছি যে একটা গাড়ি ভাই দেখছি যে ঘুরতেছে।
এরপর পর আমি কিন্তু এখানে এনিমিটার উপরে কিন্তু বোম মারতেছি। দেখতেছি যে এনিমিটার ওয়ালটা ফাটানোর সাথে সাথে এনিমিটা দেখতেছি যে ওয়ালের পিছনে নেই। আর আমি আমার টিমমেটকে এখান থেকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছি। আমার টিমমেটের কাছে নাকি একটা এনিমি। আর দেখতেছি যে এখানে ফার্স্ট থেকে একটা এনিমি মারতেছে আমার টিমমেটকে। আমি কিন্তু আমার টিমমেটকে ব্যাকআপ দিব। এর মধ্যে কিন্তু আমার পাশে কিন্তু একটা এনিমি, সেই এনিমিটা কিন্তু এখানে বাগতেছে। আর আমি এখান থেকে কিন্তু MP40 দিয়ে কিন্তু মারার চেষ্টা করতেছি। বাইরে ভাই, এত লং রেঞ্জ থেকে MP40 দিয়ে মারতেছি, অনেক একটা ভুল করে ফেলছি। এর মধ্যে কিন্তু দেখতেছি যে এনিমিটা আমাকে ফার্স্ট থেকে মারতেছে। আমি কোনো রকমে মনে হয় হালকা পাতলা ড্যামেজ দিয়ে এনিমিটার উপর রাশ দিতেছি। আর এনিমিটাও কিন্তু আর দেখতেছি না। বলতে না বলতে বাইরে বাইরে এনিমিটারে কিন্তু জাতা মেরে ওর টিমটাকে কিন্তু ওয়াইপ আউট করে ফেলি। আর আমার মনে হয় হেলথের পুরো অবস্থা খারাপ, আমাকে জোনে দ্রুত ঢুকতে হবে। এরপর পর কিন্তু আমার জোনে ঢুকতে না ঢুকতে বাইরে বাইরে আমার সামনে দুইটা এনিমি মনে করছে ফুল স্কোয়াড ঢুকতেছে। আর আমি এখান থেকে একটা ভুল করে ফেলি, এনিমিটাদেরকে মারে। আর এনিমিটা ভাবছি যে আমাকে দেখে গেছে, দেখতেছি যে এনিমিগুলো পিছনের দিকে চলে যেতেছে। আর আমি আর আমার টিমমেট মিলে ঢুকতেছি জোনের ভিতরে। এর মধ্যে সামনে একটা লুট বক্স দেখতে না দেখতে বাইরে আমার মনে হয় পুরো বেস্ট টেস্ট হিল টিল সব শেষ হয়ে গেছে। দেখতেছি এখানে একটা ল্যান্ডম্যান। আর আমি দ্রুত একটা ওয়াল মারে সুপার মেডিকেটও করে নিই আর বেস্টেজও আপডেট করে নিই।
এরপরে কি হয়, আমার টিমমেটে কিন্তু এখান থেকে পাশে কিন্তু ফাইট করতেছে। আর আমি আর আমার টিমমেট মিলে চলে যেতেছি ফাইট করার জন্য। আমি দ্রুত একটা সামনের দিকে ওয়াল মারি, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনিমিদেরকে দেখতেছি। আর এনিমিদেরকে আমি একটা ওয়াল ভাঙার গ্রেনেড মারি। দেখতেছি যে এনিমি দেখতেছি যে হালকা পাতলা ড্যামেজ খাইতেছে। আর আমি এখানে যেতে না যেতে বাইরে আমার পাশে একটা এনিমি চলে আসছে। কোনো রকমে মনে হয় এনিমিটার উপর রাশ দিয়ে সুন্দর করে এনিমিটাকে কিন্তু নক করে ফেলি। নক করতে না করতে বাইরে চারপাশের দিকে আমাদেরকে যে পরিমাণে এনিমিরা মারতেছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। ওয়াল টোয়াল মেরে কোনো রকমে বেঁচে ফিরছি এখান থেকে।
আর আমি এখানে দ্রুত মেডিকেট করতেছি আর আমার টিমমেটকে বলতেছি যে আমাকে একটু ব্যাকআপ দেওয়ার জন্য। আর দেখতেছি যে আমার টিমমেটে কিন্তু এখানে ফাইট করতেছে, আর আমিও কিন্তু এখানে একটু মনে করো যে ব্যাকআপ ট্যাকআপ নিয়ে খেলতেছি। আর আমি আমার টিমমেট এক মানে দুইজনে বেঁচে আছি, আর দুইটাই টিমমেট কিন্তু মারা যায়। আমার টিমমেট এটা কিন্তু অনেক ভালো খেলতেছে, ও কিন্তু আমাকে প্রচুর পরিমাণে ব্যাকআপ দিতেছে। আর আমি আমার টিমমেটকে বলতেছি চলো আমরা দ্রুত গিয়ে রিভাইভ দিয়ে দিই। এমন সময় কী হয়, আমি কিন্তু ন্যাচের দিকে যেতেছি, দেখতেছি যে এনিমিগুলো অনেক পরিমাণে মনে হয় এখানে ফাইট করতেছে। আর আমি মনে করছি যে রিভাইভ দিতে যাবো, দেখতেছি যে জোনও শুরু হয়ে গেছে। আর আমি এখানে একটা এনিমিকে কিন্তু কোনো রকমে হালকা ড্যামেজ দেওয়ার সাথে এনিমিটা কিন্তু পুরো টিমটাকে কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। আর আমার 2 নম্বর টিমমেট কিন্তু এখানে চলে গেছে রিভাইভ দেওয়ার জন্য, আর আমি এখানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এমন সময় কী হয়, একটা এনিমি ঘরের ভিতরে বসে আছে। আমি দ্রুত এনিমিটাকে কিন্তু MP40 দিয়ে জাতা মেরে ফুল নক করে ফেলি। বাইরে ভাই, আজকে আমি